আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্সে আপনারা নতুন আইডি কিভাবে বানাবেন বা নতুন আইডি কিভাবে খুলবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি যে নিয়মটি দেখাবো এই নিয়মে আপনারা ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্সে আপনারা দুটোতেই একই রকমভাবে আইডি বানাতে পারেন। তো বন্ধুরা, সবার প্রথমে ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্স এই দুটির মধ্যে আপনারা যার মধ্যে আইডিটি বানাতে চান ওটি প্লে স্টোর থেকে ইনস্টল করার পর আপনাদেরকে এখান থেকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সাইন ইন উইথ ফেসবুক। যদি আপনারা আপনার ফ্রি ফায়ার আইডিটি ফেসবুকের মাধ্যমে বানাতে চান তো আপনারা আপনার ফেসবুকে ওই আইডিটি লগ ইন করার পর আপনারা সাইন ইন উইথ ফেসবুক অপশানে ক্লিক করে আপনারা নতুন ফ্রি ফায়ার আইডি বানাতে পারেন। আর যদি আপনারা জিমেলের মাধ্যমে নতুন ফ্রি ফায়ার আইডি বানাতে চান তো নিচে আপনারা একটি অপশান দেখতে পেয়ে যাবেন মোর, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। মোর অপশানে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলি জিমেল লগ ইন আছে সব জিমেল এখানে শো হতে লাগবে। তো এখান থেকে আপনারা যার মাধ্যমে নতুন ফ্রি ফায়ার আইডি বানাতে চান ওর ওপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করে দিতে হবে। ট্যাপ টু বিগিন অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন নিক নেম, মানে আপনারা আপনার ফ্রি ফায়ার আইডিতে যে নিক নেমটি রাখতে চান ওটি এখান থেকে আপনারা রাখতে পারেন। যদি আপনারা আপনার নামটি লিখে রাখতে চান তো লেখার অপশানে ক্লিক করে লিখতে পারেন, নয়তো রোল অপশানে ক্লিক করে আপনারা নামটিকে রাখতে পারেন। নামটি রাখার পর let's go নিচে অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনারা কিছুও বেছে নিতে পারেন। তো আমি এখান থেকে গান অপশানটিকে বেছে নিচ্ছি। গান অপশানটিকে বেছে নেওয়ার পর আপনাদেরকে স্টার্ট অপশানে ক্লিক করে দিতে হবে। স্টার্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের ট্রেনিং গেম স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে ট্রেনিং গেমটিকে শেষ করার পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পরেই আপনার আইডিটি আপনার সামনে শো হতে লাগবে। এরকমইভাবে আপনারা ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্সে নতুন আইডি বানাতে পারেন।